শাকিবের দরদ সিনেমা নিয়ে নতুন করে আপডেট দিয়ে একি বলছেন বুবলি। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, পনেরো নভেম্বর বাংলাদেশ সহ বিশ্বের বাইশটি দেশে একযোগে মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত দরদ সিনেমা। গেল পাঁচ বছরে কোনো উৎসব ছাড়াই মুক্তি পেত না শাকিব খানের কোনো সিনেমা, তবে এবার সে ধারা ভেঙে মুক্তি পেল দরদ। এর মধ্যে বেশিরভাগ দর্শকদের প্রশংসা করেছেন ছবিটি। আর এমন মুক্তিতে ভীষণ উৎসাহিত শাকিবের প্রাক্তন স্ত্রী শবনম বুবলি। এ প্রসঙ্গে গণমাধ্যমকে অভিনেত্রী বলেন, ঈদের অনেক দিন পর রিলিজ হলো শাকিবের দরদ সিনেমা। দরদ আমাদের চলচ্চিত্রের জন্য অনেক বড় সুসংবাদ। আর বরাবরই শাকিবের আর বরাবরই শাকিবের সিনেমা নিয়ে বলার কোনো ভাষা থাকে না, কারণ শাকিব হাত ধরেই পরিবর্তন এসেছে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে, যেটা সুপ্রিয় হলেও সত্য কথা। সে জায়গা থেকে দরদ এবং পুরো টিমের জন্য শুভকামনা রইল। মুক্তির পর বেশ সাড়া ফেলেছে দরদ। লন্ডন, মালদ্বীপ এবং ইউরোপের যেসব প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তি পেয়েছে সেগুলোতে প্রায় নব্বই শতাংশ টিকিট বিক্রি হয়ে গেছে বলে জানান পরিচালকের নির্মাতা অনন্য মাহমুদ। সুপ্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।